আপনারা অনেকে আমাদের এই যে ব্রাহমা মুরগিগুলার যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলার আপডেট জানতে চান। তো দেখেন এইখানে কিন্তু সেই ব্রাহমা মুরগিগুলার বাচ্চাগুলো আছে। তো এইখানে হচ্ছে আমাদের কালো যেগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেশি মুরগির বাচ্চা 7টা। আর হচ্ছে যেগুলা এই যে সাদা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রাহমা মুরগির বাচ্চা। এদের বয়স প্রায় 1 মাস হয়ে গেছে। তো এদেরকে এখন আমি হচ্ছে ভিটামিন জাতীয় খাবার বলতে আমি ওষুধ খাওয়াচ্ছি, ক্যালসিয়ামের ওষুধটা খাওয়াচ্ছি, আর অ্যান্টিবায়োটিক কোর্স তো করানো হয়েছে এদেরকে। আর অবশ্যই অবশ্যই যেটা করবেন সেটা হলো যে সোনালি যে গ্রোয়ার ফিডটা সেটা দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু 1 মাস হয়ে গেছে, এখন আমি আর স্টার্টার দিচ্ছি না, এখন এদেরকে সোনালি গ্রোয়ারটা দেওয়ার চেষ্টা করতেছি। বাচ্চাগুলো কিন্তু একদম পুরো হেলদি, দেখেন কি লাফালাফি করতেছে। আর আমাদের এইখানে হচ্ছে এদের কিন্তু বাচ্চা, এই সাইডেরটা হচ্ছে মেল আর এইটা ফিমেল। এদের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর কিছু ডিম হচ্ছে যেটা ইনকিউবেটরে দেওয়া আছে। আর আমাদের এই সাইডে কিন্তু একটা আমাদের এই যে শালিক পাখিটা ময়না দেখেন, তো আমাদের এই সাইডে কিন্তু একটা মেল এক্সট্রা আছে, এই মেলটা কিন্তু এক্সট্রা, এটার জন্য ফিমেল নাই, মেলটা বিক্রি করা হবে। কেউ যদি নিতে চান নিতে পারেন আমাদের কাছ থেকে এই মেলটা। যা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যেহেতু আমি ব্রিডিং করাই সেক্ষেত্রে কিন্তু এর ওজনটা একটু কম রাখছি, কারণ ব্রিডিং করানোর জন্য কিন্তু ওজনটা একটু ম্যাটার করে। ওজন কম হইলে সেক্ষেত্রে আমি যতটুকু বুঝি যে ওজন কম হইলে এদের মিটিং করতে সুবিধা হয়, আর এজন্য কিন্তু এদের বাচ্চা ফোটে ভালো। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোন বিষয়ে ভিডিও পেতে যাচ্ছেন অবশ্যই আমাদের জানাবেন। আর এদেরকেও কিন্তু আমি হচ্ছে সোনালি যে গ্রোয়ার ফিডটা আছে ওই গ্রোয়ার ফিডটা খাওয়াই, সোনালি গ্রোয়ার। ব্রয়লারের ফিডটা কিন্তু খাওয়াই না। চেষ্টা করবেন সবসময় একই জায়গা থেকে একই রকম ফিড খাওয়ানোর জন্য, তাইলে কিন্তু একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার ভালোবাসার পাখিগুলার যত্ন নেবেন, মুরগিগুলার যত্ন নেবেন।